গণবিয়ে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা মিলে আয়োজন করেছে গণবিবাহের। তাদের উদ্যোগ হলো যে ক্যাম্পাসের কারো যদি অন্য কারোর সাথে ভালোবাসার সম্পর্ক থাকে এবং দুজনেই যদি বিয়ের জন্য রাজি হয়ে থাকে, তাহলে ছাত্ররা নিজ দায়িত্বে তাদের বিয়ের ব্যবস্থা করবে। তবে গণবিয়ের এই কনসেপ্টটা কি আদৌ যৌক্তিক? এই গণবিয়ের বিষয়টা সমাজে কীরকম প্রভাব ফেলতে পারে তা আপনি কল্পনাও করতে পারবেন না। ঢাবির জহুরুল হক হলের শিক্ষার্থীরা পুরো ক্যাম্পাস সাজিয়ে ফেলেছে। উদ্দেশ্য, যারা ভালোবাসা সম্পর্কে লিপ্ত আছে তাদেরকে কোনো খরচ ছাড়া বিয়ের ব্যবস্থা করে দিবে। প্রথমে এটাকে সবাই ট্রোল অথবা ফাজলামি হিসেবে নিলেও পরে জানা যায় যে বিষয়টা সিরিয়াস। ছাত্রদের বক্তব্য হলো, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা অনেক সময় বেকারত্বের কারণে চাইলেও বিয়ে করতে পারেন না। আমরা সেই প্রথাকে ভাঙতে চাই। প্রতিবাদ হিসেবে এই গণবিয়ের আয়োজন। তবে একটু ভেবে দেখলেই বুঝবেন যে আবেগে পড়ে এটা দেখতে সুন্দর লাগলেও বিষয়টা ততটাই জটিল। এই প্রসঙ্গে এক একজনের এক এক রকম মতামত। তবে আমাদের কাছে মনে হয় যে শুনতে ভালো লাগলেও অনেক শিক্ষার্থী যদি এখন আবেগে পড়ে বিয়ে করেও ফেলে, তাদের দাম্পত্য জীবন আরও কঠিন হয়ে পড়বে। বাস্তবে বেশিরভাগ মানুষই দারিদ্রতার শিকার। তার মধ্যে যদি বেকার অবস্থায় বিয়ে করানো হয়, এতে তাদের ক্ষতিটাই বেশি। যারা এই গণবিবাহের জন্য প্রস্তুত ছিলেন তাদের কাছে আমার এই কথা ভালো না লাগাটাই স্বাভাবিক, কিন্তু একটু ভেবে দেখলেই বুঝতে পারবেন বাস্তবতা কতটা কঠিন হতে পারে। এই আয়োজনটি করা হবে ২০ সেপ্টেম্বর। আমরা এই বিবাহের বিপক্ষে একদমই না। অনেকে স্টুডেন্ট থাকাকালীন বিবাহের সামর্থ্য হয়ে যায় অথবা ওইরকম ফিউচার প্ল্যান কিংবা ফান্ডস থাকে। তবে এই বিষয়ে সবার জন্য ভিন্ন আকার ধারণ করবে। এখানে সবচেয়ে বড় পয়েন্ট হলো ম্যাচিউরিটি। হয়তো এই বয়সে সবার না হওয়াটাই স্বাভাবিক। তবে ধর্মীয় দিক থেকে দেখতে গেলে রিজিকের চিন্তা করে বিয়ে আটকে রাখা যাবে না, কারণ রিজিকের মালিক আল্লাহ। কিন্তু এটাও সত্য যে বিবাহের প্রসঙ্গে একটা মানুষকে সম্পূর্ণভাবে ম্যাচিউর হতে হবে, তা না হলে দাম্পত্য জীবনে ভালো থাকা যাবে না। বিবাহ একটি সামাজিক ও গুরুত্বপূর্ণ মুহূর্ত। তবে এই গণবিবাহের কনসেপ্ট বেশিরভাগ মানুষের কাছেই একটি হাসি ঠাট্টার বিষয় হয়ে দাঁড়িয়েছে, যা কিনা একটি সুস্থ সমাজের জন্য একদমই শ্রেয় নয়। গণবিবাহের যৌক্তিক ও অযৌক্তিক সব দিক তুলে ধরার চেষ্টা করলাম। তবে আপনার এই বিষয়ে কোনো মতামত থাকলে কমেন্টে জানান। এই গণবিবাহ ঠিক হবে কিনা সেই বিষয়টি এটি ঘটার আগে বোঝা যাবে না। তবে সব বিবেচনা করার পর যদি আপনার রিকোয়ারমেন্টস ক্রস করতে পারেন, তবে আপনাদের জন্য শুভকামনা।